নমস্কার বন্ধুরা, চলে আসলাম ব্যয় ভাব নিয়ে পরের অধ্যায়। এর আগেও আমরা ব্যয় ভাব সম্পর্কে জেনেছি, আজকে আমরা ব্যয় ভাব সম্পর্কে জানব। ব্যয় ভাব মানে হলো দ্বাদশতম ভাব, লগ্ন থেকে কাউন্ট করে যেটা বারো নম্বর ঘর সেটাকে ব্যয় ভাব বলা হয়। মানে এটা লগ্ন, এটা থেকে কাউন্ট করে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, মানে এটা বারো নম্বর ঘর। এখানে আপনি ধরে নিন লগ্ন কোনটা, আপনারা ধরে নিন যে কোনো একটা লগ্ন ধরে নিন, এটাই লগ্ন ধরে নিন। তাহলে এটা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, যেটা আপনার লগ্ন হবে সেখানে এক নম্বর বসে যাবে, ঠিক আছে। এই যে দ্বাদশতম ভাব বারো নম্বর ঘর, এই ভাব সম্পর্কেই আমরা জানছি, এই ভাব সম্পর্কেই আমরা আলোচনা করছি। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলেই এর আনন্দ উপভোগ করতে পারবেন, ভালো করে বুঝতে পারবেন, শিখতে পারবেন। সম্পূর্ণ ভিডিও না দেখলে, কেটে কুটে দেখলে অনেক কিছু শেখা থেকে আপনি বঞ্চিত হয়ে যেতে পারেন, ঠিক আছে। পুরো ভিডিওটা দেখুন, তাহলে পূর্ণ জ্ঞান অর্জন করতে পারবেন। শ্লোকে কি বলছে? যথা লগ্নাথ চৈতাদাত্মানঃ পরিকীর্তিতম, যেমনভাবে লগ্ন থেকে বারো নম্বর ঘর বিচার করা হয়, এবং ভ্রাত্রাদি ভাবেষু তৎসর্গং বিচারয়েত, সেরকমভাবেই ভাত্রাদি মানে ভাতৃ আদি ভাব থেকে ভাবও আমরা সেইভাবেই বিচার করব। যেমনভাবে লগ্নের দ্বাদশ ভাব বিচার করা হয় সেরকমভাবেই ভাতৃভাব মানে তৃতীয় ভাব, তৃতীয় ভাবকে ভাতৃভাব বলে, তৃতীয় ভাব এবং যে কোনো ভাবের দ্বাদশ ভাব থেকে আমরা সেইভাবেই বিচার করব। অর্থাৎ লগ্নের দ্বাদশতম ভাব মানে বারো নম্বর ঘর থেকে যেমন লগ্নের হানি বোঝায়, সেরকমভাবেই যে কোনো ভাব যেমন ভাতৃভাব হোক, সুখ ভাব হোক, পঞ্চম ভাব হোক, তার বারো নম্বর ঘর যেটা হবে সেটার হানি বোঝাবে। অর্থাৎ যদি তৃতীয় ভাব, এটা আমরা জানি তৃতীয় ভাব, এটা তিন নম্বর ভাব হয় জানি আমরা এই ভাবটা, তাহলে তিন নম্বর ভাব থেকে কাউন্ট করুন, এই যে তিন নম্বর ভাব এখান থেকে কাউন্ট করুন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। এই যে দ্বিতীয় আপনার লগ্নের যে দ্বিতীয় ভাব, এটা তৃতীয় ভাবের দ্বাদশতম ভাব। সেরকমভাবেই পঞ্চম ভাব, পঞ্চম ভাবের দ্বাদশতম ভাব কোনটা হবে? এক, এটা পঞ্চম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, চতুর্থ ভাব। চতুর্থ ভাবকে আমরা সুখস্থান জানি, কেন্দ্রস্থান জানি, শুভস্থান জানি, কিন্তু তবুও পঞ্চমের হানি, পঞ্চমের ক্ষতি, ঘাটতি কোথা থেকে দেখা হবে? চতুর্থ স্থান থেকে। যেমনভাবে তৃতীয় দ্বাদশ স্থান দ্বিতীয় স্থান, সেরকমভাবেই যদি আপনি ধরেন নবম স্থান, নবম স্থান কি? ভাগ্যস্থান। নবম স্থানের দ্বাদশ স্থান কোনটা হচ্ছে? অষ্টম স্থান। এখান থেকে কাউন্ট করুন, এটা নবম স্থান, এটা ন নম্বর ঘর আমরা জানি, তাহলে এখান থেকে কাউন্ট করুন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এই যে অষ্টম স্থান এটাকে বলা হয়, এটাই হলো নবমের মানে ভাগ্যস্থানের দ্বাদশ স্থান। মানে ভাগ্যের হানি কোথা থেকে দেখবো? অষ্টম স্থান থেকে। এই জন্য অষ্টম স্থানকে রন্ধ্রস্থান বা নাশ স্থান বলা হয়। এখানে যে রাশি থাকে সেটাকে নাশ রাশি বলা হয়। প্রত্যেকটা ভাবেই এরকম বলেছে যে যথা লগ্নাৎ যথা লগ্নাৎ চৈতাদ্বাত্মনঃ পরিকীর্তিতম এবং ভ্রাত্রাদি ভাবেষু তৎসর্গং বিচারে। যেমনভাবে লগ্ন থেকে দ্বাদশ ভাব লগ্নের হানি বোঝায়, সেরকমভাবে প্রত্যেক ভাব থেকেই তার দ্বাদশ ভাব তার হানি বোঝায়। পঞ্চম ভাবের দ্বাদশ ভাব চতুর্থ ভাব পঞ্চমের হানি বোঝাবে, তৃতীয় ভাবের চতুর্থ দ্বাদশ ভাব দ্বিতীয় ভাব তৃতীয়ের হানি বোঝাবে। এইভাবে কিন্তু আপনাকে বুঝতে হবে। সেই মানে ভাবোদ্ভাবম যে সূত্রটা আমি পড়িয়েছিলাম, যে অধ্যায়টা পড়ে পড়িয়েছিলাম, সেটা যদি আপনারা একটু ফলো করেন তাহলে আপনার এই অধ্যায়টা বুঝতে কিন্তু অত্যন্ত সুবিধা হবে। মানে আপনি যদি সুখ স্থান বিচার করেন, চতুর্থ স্থানের সুখ স্থান আরো গভীরভাবে বিচার করেন, তাহলে এক দুই তিন চার মানে চতুর্থের সপ্তম স্থান সুখের সুখ বোঝাবে। সেরকমভাবে তৃতীয়ের ভাগ্যস্থান কিভাবে জানবেন? মানে ভাতৃভাবের ভাগ্যস্থান এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, মানে এই যে আপনার যে লগ্নের একাদশ ভাব সেটা আপনার ভাতৃস্থানের ভাগ্যস্থান, নবম স্থান। এইভাবে কিন্তু প্রত্যেক ভাবকে আপনাকে বিচার করতে হবে। সেটাই এই সূত্রে বলেছে, যেমনভাবে লগ্ন থেকে ব্যয়স্থান বিচার করা হয় সেরকমভাবেই প্রত্যেক ভাব থেকে কিন্তু সেইভাবেই তার দ্বাদশ স্থান তার হানি বোঝাবে। পরে কি বলছে? ব্যয়স্থানগত রাহুর ভৌমার্ক রবি সংযুতঃ। ব্যয়স্থানগত, ব্যয়স্থানে যদি যায় কি গ্রহ? রাহুর ভৌম, রাহু মানে ভৌম মানে মঙ্গল, রাহু ভৌম ভৌমার্ক রবি সংযুতঃ। যদি এই বারো নম্বর ঘরে, এই বারো নম্বর ঘরে যদি কি থাকে, যদি রবি থাকে, রাহু থাকে এবং মঙ্গল থাকে, এইখানে এই বারো নম্বর ঘরে ব্যয়স্থানগত রাহুর ভৌমার্ক রবি সংযুতঃ তদিসে নার্ক সংযুতে তদিসে প্যার্ক সংযুক্তে নরকে পতনং ভবেত। বলছে ব্যয়স্থানে যদি রাহু, মঙ্গল এবং রবি থাকে, অথবা তদিসে প্যার্ক সংযুক্তে নরকে পতনং ভবেত, যদি ব্যয়পতি অথবা ব্যয়পতি যদি রবির সংস্পর্শে থাকে, রবির সাথে থাকে, বা ব্যয়পতি যদি রাহু, ভৌম এবং মঙ্গলের সাথে যে কোনো স্থানে থাকে, রাহু, ভৌম এবং রবির সাথে যে কোনো স্থানে থাকে, বা ব্যয়স্থানের অধিপতি রবির সাথে থাকে, তাহলে তদিসে পিয়ার্ক সংযুক্তে নরকে পতনং ভবেত, এরকম জাতক জাতিকার নরকে পতিত হয়, নরকে স্থান হয়। কারণ ব্যয়স্থানে আমরা কি পড়েছিলাম আগের অধ্যায়ে, শুভ গ্রহ ব্যয়স্থানে থাকলে, শুভ গ্রহের দৃষ্টি থাকলে, ব্যয়স্থানে অধিপতি কেন্দ্র ত্রিকোণে শুভ স্থানে থাকলে, শুভ গ্রহের সাথে থাকলে সেটা কি ব্যয়ভাব ভালো হয়ে গেল, মানে আপনার শুভ কর্মে শুভ জায়গায় আপনার ব্যয় হবে। তাহলে এখানে সব অশুভ গ্রহ চলে আসলো, রাহু, ভৌম, রবি। রাহু এবং রবির সঙ্গে সম্পর্ক খুব খারাপ, এবং রাহুর সঙ্গে মঙ্গলের একসাথে বসার যে সম্পর্ক, এটাও একটা খারাপ যোগ। তাহলে এরকম দু দুটো খারাপ যোগ তৈরি হচ্ছে তিনটে গ্রহকে নিয়ে দ্বাদশতম ভাবে, ব্যয়ভাবে। তাহলে তার তো খরচা একদম খারাপ দিকেই হবে। খারাপ দিকে যখন খরচা হবে সে পাপ অর্জন করবে, পাপ যখন অর্জন করবে তার কি নরকেই স্থান হবে স্বাভাবিকভাবে। সে ভালো দিকে সে খরচা করবে না, পাপ কর্মে দিকে খরচা করবে, যেই সব দিকে খরচা করলে পাপ হয়। আর রবি হলো কি আত্মসম্মান, আত্মার কারক। সেই রকম একটা গ্রহ দ্বাদশে চলে গেলে তাহলে রবির কারকত্বের হানি হলো, এবং রাহুর সাথে বসলো, মঙ্গলের সাথে বসলো, তাহলে ক্ষতিগ্রস্ত হলো আত্মসম্মান। তাহলে এরকম জাতক বা জাতিকা যদি খারাপ দিকে কুকর্মে অসৎ দিকে খরচা করে টাকা পয়সা, তার তো আত্মসম্মান বোধ কি করে থাকবে? প্রত্যেকটা ভাবই কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটা আপনাকে বুঝতে হবে যে প্রত্যেক ভাব কিন্তু ভালো থাকা, শুভ থাকা দরকার। এখন প্রত্যেকটা ভাব শুভ থাকবে এটা সম্ভব নয়, এটা অসম্ভব ব্যাপার, তাই না? কিন্তু কোন ভাব শুভ থাকলে কি হয় সেটা বোঝা সবার দরকার। কারণ কারোর দ্বাদশ ভাব ভালো আছে, কারোর দ্বাদশ ভাব খারাপ আছে, কারোর একাদশ ভাব ভালো আছে, কারোর একাদশ ভাব খারাপ আছে, কারোর না কারোর কিছু না কিছু তো প্রবলেম রয়েছেই কোথাও না কোথাও। এমন কোনো কুষ্ঠি এই কলিযুগে নেই যেখানে শুধু ভালোই রয়েছে, বা এমন কোনো কুষ্ঠি নেই যে যেখানে শুধু খারাপই রয়েছে, ভালো নেই। সব কিছুই মিলিয়ে ঝুলিয়ে আছে। কারণ শুভ গ্রহও যেমন আছে কুষ্ঠিতে, অশুভ গ্রহও আছে, দুটোর প্রভাবই আছে। শুধু আপনাকে বুঝতে হবে। ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।